জেঠিমা, ভাত খেয়েছো? ভাত খাওনি? ভাত খাওনি? কত বেলা হয়ে গেছে, ভাত খাওনি?
দেয়নি বাবা।
কেউ দেয়নি তোমায়? আমি এসছি, আমি তোমার ছেলের মতন, আমি এসছি তো তোমায় খেতে দিতে। দাও, তোমার কোথায় কোনটায় দেবো? এই থালায় দেবো? আচ্ছা, তাহলে তো হাত ধুয়ে নাও, নাও হাত ধুয়ে নাও। তোমার ছেলে মেয়ে নেই? ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে কেউ নেই বাবা,
কেউ নেই?
ছেলে মেয়ে কেউ নেই, শুধু বাড়িটাই আছে।
শুধু বাড়িটাই আছে, তাই তো? তাহলে তোমার এরকম হলো কি করে?
এটা নাইনটি সিক্সে হয়ে গেছে অ্যাক্সিডেন্ট। তাও কাজ করছিলাম, কাজটা চলে যাওয়ার পরে এই ভিক্ষে করছি।
আচ্ছা, তাই
বাসন টাসন মাজা টাজা করছিলাম, বাসন মাজতাম, হ্যাঁ, চা করতাম।
বাসন মাজতে হোটেলে? আচ্ছা,
মানে মালিকটা একটু দু নম্বরই কাজ করতো।
মালিকটা জেঠিমা এখানটায় দিই, তুমি ডাল আর আলু ভাজা দিয়ে খেতে শুরু করো, আমি তোমার এদিকে তরকারি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
জেঠিমা আশীর্বাদ করো যাতে তোমাদেরকে আমি সবসময় যাতে এরকমভাবে খাওয়াতে পারি, জানো তো।
তোমাদের সেন্টার আছে?
আমাদের না, মানে কি বলবো, তোমরা এরকমভাবে।
হ্যাঁ, হাতে তুলে নিচ্ছি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে খাও, তুলে খাও, দাও। আসি, হ্যাঁ জেঠিমা, আবার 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 আসবো, হ্যাঁ, আবার তোমায় খেতে দিয়ে যাবো। হ্যাঁ, বৃহস্পতিবার তুমি এখানে আসো, তাই তো? আসি আসি জেঠিমা, আসি।
সাই বাবা
এত এত খারাপ লাগে না তোমরা এরকমভাবে বসে থাকো, খুব কষ্ট হয়, বয়স হয়েছে তো তোমাদের।
না বাবা, খাওয়ার খুব কষ্ট হয়।
আমি আছি, আমি দিয়ে যাবো, ঠিক আছে জেঠিমা? আসি।
আর সত্যি কথা বলতে আমার এই মানে এই জিনিসটা আমি তো মানে প্রফেশনাল ভিখারি নই, প্রফেশনাল ভিখারি নই আমি।
না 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 না, ঠিক ঠিক ঠিক, না না, ঠিক আছে ঠিক আছে,
খাবার কষ্টটা আসার পর থেকেই আপনি
এরকম হয়েছে। না না, কখনো তুমি, আমি তো তোমার ছেলের মতন, তুমি আমাকে সবসময় বলতে পারো, আমি যদি নাও তোমায় দেখতে পাই, তুমি একটু আমায় দেখো, শুক্রবার আমি এখান থেকে যাতায়াত করি, তুমি একটু দেখে আমাকে বলে বাবা এই যে আমি এখানে বসে আছি, আস্তে খাও, আস্তে খাও, জল খাও, জল খাও, একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও, একটু জল খাও, জল খাও, কাঁদতে হবে না জেঠিমা, কেঁদো না, খাও, আস্তে আস্তে খাও, খাও, আস্তে আস্তে খাও, খাও, কেঁদো না, খাও খাও খাও। আসি জেঠিমা, হ্যাঁ।